ভাবুন তো, আপনি প্লেনে করে কোথাও যাচ্ছেন, প্লেনের জানালা দিয়ে হঠাৎ আপনার চোখ গেল 40,000 ফুট নিচে। দেখলেন নীল সমুদ্রের মাঝে হঠাৎ একটা খেজুর গাছ দেখা যাচ্ছে, আর আপনি ভাবছেন এত উঁচু থেকেও কিভাবে খেজুর গাছ দেখা যাচ্ছে, এটা কি সত্যি সম্ভব? হ্যাঁ, সম্ভব। তার নাম পাম জুমাইরা, দুবাইয়ের সেই বিখ্যাত কৃত্রিম দ্বীপ, যেটা দেখতে পৃথিবীর আর কোথাও নেই। এই গল্পটা শুরু হয়েছিল 90-এর দশকে। তখনকার দুবাই আজকের মতো ঝলমলে শহর ছিল না। তখনকার দুবাই মানেই চারিদিকে শুধু মরুভূমি আর অল্প কিছু তেলের খনি, এই ছিল তাদের মূল ভরসা। কিন্তু বুদ্ধিমান শাসকরা বুঝে ফেলেছিলেন তেল একদিন ফুরিয়ে যাবে, তাই টিকে থাকতে হলে দুবাইকে বানাতে হবে পৃথিবীর পর্যটকদের স্বপ্নের গন্তব্য। আর সেই স্বপ্ন পূরণ করতে চাইলে এমন কিছু করতে হবে যা একেবারেই আলাদা। তখনই মাথায় এলো এক অসম্ভব আইডিয়া, সমুদ্রের বুকে দ্বীপ বানানো, আর সেই দ্বীপটা হবে খেজুর গাছের মতো। শুনতে সহজ মনে হতে পারে, বাস্তবে কাজটা ছিল প্রায় অসম্ভব। ইঞ্জিনিয়াররা প্রথমে হিসাব করলেন এত বড় দ্বীপ বানাতে কত টন বালু আর পাথর লাগবে। হিসেব কষে দেখা গেল প্রকল্প শেষ করতে লাগবে প্রায় 10 কোটিরও বেশি ঘনমিটার বালু আর 7 মিলিয়ন টন পাথর লাগবে। এই বালু সমুদ্রের তলা থেকে আনা হতো, তারপর ধাপে ধাপে নির্দিষ্ট স্থানে ফেলা হতো। 2001 সালে কাজ শুরু হলো। বিশাল বিশাল ড্রেজার শিপ সমুদ্রের তলা থেকে বালু তুলে আনছিল। বালু ফেলার সময় শুধু ফেলে দিলেই হলো না, সেটা একদম সঠিক জায়গায় পড়তে হবে, কারণ আকারটা ভুল হলেই গাছের আকৃতি নষ্ট হয়ে যাবে। এর জন্য ব্যবহার করা হলো আধুনিক GPS system. এক একটা জাহাজের অবস্থান, কোন দিক থেকে বালু ফেলবে, সব কিছু স্যাটেলাইট দিয়ে নিয়ন্ত্রণ করা হচ্ছিল। প্রথম দিকে অনেকেই ভাবছিল এই প্রকল্প কখনোই শেষ করা সম্ভব না, কারণ সমুদ্রের ঢেউ আর ঝড় বারবার বালু ভেঙে যাচ্ছিল। অনেক সময় নতুন করে আবার কাজ শুরু করতে হতো। তবে ইঞ্জিনিয়াররা হাল ছাড়েননি। ধীরে ধীরে সমুদ্রের উপর ভেসে উঠল গাছের মতো এক কাঠামো। শুরুতে সেটা ছিল শুধু বালু টিলা, শেষমেশ দেখা গেল বালু আর পাথরের সমন্বয়ে তৈরি হয়েছে খেজুর গাছের মতো আকৃতির একটি দ্বীপ। এই দ্বীপের চারপাশে বানানো হলো একটা অর্ধচন্দ্রাকৃতি বাঁধ, যেটা ঢেউ আর ঝড়ের হাত থেকে পাম জুমাইরাহকে রক্ষা করবে। এটা বানাতে ব্যবহার করা হয়েছিল এমন পাথর যেগুলো এতটাই বড় যে এক একটার ওজন ছিল এক একটা গাড়ির সমান। আর এই বাঁধটা শুধু দ্বীপকে রক্ষা করছে না, বরং দূর থেকে দেখলে পুরো দ্বীপটাকে একটা গাছের চারপাশে ঘিরে রেখেছে বলে মনে হয়। 2006 সালের দিকে পাম জুমাইরাহ প্রায় শেষ হয়ে গেল। এরপর শুরু হলো আসল পরিবর্তন। বালুর জমির ওপর উঠতে শুরু করলো লাক্সারি ভিলা, হোটেল আর রিসোর্ট। আজ সেখানে আছে 5 তারকা হোটেল, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত Atlantis The Palm, যেটা নিজেই এক মহাকাব্য। ভেতরে আছে বিশাল ওয়াটার পার্ক, অ্যাকোয়ারিয়াম, এমনকি পানির নিচে কক্ষ পর্যন্ত। এখন প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে এই দ্বীপে। কেউ হেলিকপ্টারে করে উপরে উঠে দেখে পুরো গাছের মতো আকৃতি, কেউ বা বিলাসবহুল হোটেলে থেকে উপভোগ করে সমুদ্রের সৌন্দর্য। পাম জুমাইরাতে একটা বাড়ি কিনতে চাইলে খরচ করতে হয় কয়েক মিলিয়ন ডলার। অর্থাৎ যেটা একসময় ছিল কেবল সমুদ্রের পানি আর ঢেউ, সেটাই এখন পরিণত হয়েছে মানুষের স্বপ্নের ঠিকানায়। খরচ হয়েছে বিলিয়ন বিলিয়ন ডলার, লেগেছে প্রায় 7 বছর সময়। কিন্তু শেষ পর্যন্ত দুবাই পেয়েছে এমন এক বিস্ময়, যেটা এখন শুধু তাদের অর্থনীতিকেই এগিয়ে দিচ্ছে না, বরং পৃথিবীর মানুষের কল্পনাকেও ছাড়িয়ে গেছে। ভাবুন তো, মরুভূমির ছোট্ট একটা শহর কিভাবে মানুষের বুকে নিজের স্বপ্ন আঁকলো। পাম জুমাইরাহ আসলে শুধু একটা দ্বীপ নয়, এটা মানুষের ইচ্ছাশক্তি আর প্রযুক্তির জয়গান। আজকে যখন আমরা আকাশ থেকে পাম গাছের মতো সেই দ্বীপটা দেখি, তখন মনে হয় মানুষ চাইলে সত্যিই অসম্ভবকেও সম্ভব করতে পারে।
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন, যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।